সো বন্ধুরা, মোবাইল থেকে কিভাবে লাইভে আসা যায়, মোবাইল থেকে লাইভে আসার কি কি নিয়ম আছে, কোন পদ্ধতিতে অবলম্বন করলে আমরা আমাদের লাইভটাকে ভাইরাল করতে পারি, আমরা আমাদের লাইভে অনেক রিচ আনতে পারি, ইভেন আমাদের লাইভটাকে একটা সাকসেসফুল লাইভে আমরা পরিণত করতে পারি। আজকের মোবাইল থেকে A to Z কিন্তু আমি গাইড করব। যদি আপনি একজন সিরিয়াস কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন বা যদি একজন আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, তো ভিডিওটা বন্ধুরা অবশ্যই আপনার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ যে আপনারা কিভাবে কত রকম ভাবে আপনারা কিন্তু লাইভে আসতে পারেন এবং তার সঙ্গে লাইভে আসার সঠিক নিয়মটা কি, কিভাবে লাইভে আসতে হয়, কিভাবে আপনারা টাইটেল দেবেন, কিভাবে আপনারা ট্যাগ দেবেন, কিভাবে আপনারা ডেসক্রিপশন দেবেন, তার A to Z কিন্তু বন্ধুরা আজকের টিউটোরিয়াল আমি গাইড করব। ফলে টিউটোরিয়ালটা একটু বড় হতে পারে, কিন্তু তবুও আমি বন্ধুরা চেষ্টা করেছি যে যতটা শর্টে কিন্তু আপনাদেরকে পুরো জিনিসটা কিন্তু দেখানো যায়। তো স্টেপ বাই স্টেপ অবশ্যই আমি তো দেখাবো এবং ভিডিও এন্ডে বন্ধুরা দেখবেন যে আপনারা জানাবেন যে এই ধরনের কোনো ভিডিও আপনারা কিন্তু আগে দেখেছেন কিনা। ভিডিও থেকে যদি ইনফরমেটিভ ভিডিও শেষে লেগে থাকে তো বলবো বন্ধুরা লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে চ্যানেলের সঙ্গে থাকবেন, নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন।
সো বন্ধুরা, সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে ইউটিউবটা ওপেন করে নেবো। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করে নেওয়ার পরে আপনারা দেখবেন নিচে অনেক অপশান আছে, হোম, শর্টস, প্লাস আইকন আছে, সাবস্ক্রিপশন আছে এবং ডান দিকে আপনার ছবিটা আছে বা চ্যানেলের লোগোটা আছে। এক্ষেত্রে দেখুন প্লাস আইকনে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনার সামনে ক্রিয়েট পোস্ট ডিরেক্ট চলে আসবে। এখান থেকে আপনারা লাইভ থেকে শুরু করে শর্টস ভিডিও থেকে শুরু করে সমস্ত কিছু আপলোড করেন। এক্ষেত্রে আমরা কিন্তু চলে আসব প্রথমে লাইভে। দেখুন এই লাইভে যখন আপনারা ক্লিক করবেন ক্যামেরা কিন্তু এখান থেকে আপনার ওপেন হয়ে যাবে এবং ডান দিকে দেখতে পারবেন একটি পেন্সিল আইকন। তো ফার্স্ট কাজ হচ্ছে এই পেন্সিল আইকনে ক্লিক করা। পেন্সিল আইকনে ক্লিক করলে এরকমভাবে উইন্ডোটা চলে আসবে এবং প্রথমেই বলবে টাইটেল রিকোয়ার্ড, মানে এখানে একটি টাইটেল দিতে বলছে। আপনি চেষ্টা করবেন দু তিনটে কিওয়ার্ডস ভালো এরকম কিছু দিয়ে আপনার টাইটেলটা কিন্তু দিতে হবে। অবশ্যই টাইটেল সবসময়ের জন্য ইম্পর্টেন্ট, আপনারা ভালো করেই জানেন। এক্ষেত্রে দেখুন আমি কিন্তু একটি টাইটেল এখান থেকে দিয়ে দিলাম। আমার টাইটেল দেওয়া শেষ। তারপরে ভিজিবিলিটি আনলিস্টেড আছে, এটাকে আপনার পাবলিক করে দিতে হবে। তো এখান থেকে আমি পাবলিক করে দিলাম, বা আপনারা যদি আপনারা পাবলিক করেই থাকেন তো ওখানে পাবলিক অপশানটাই থাকবে। তারপরে দেখুন select audience, no not made for kids, এই জায়গাটা কিন্তু আপনাকে নো করতে হবে।
পরের অপশন
অপশান দেখুন গো লাইভ টুগেদার। তো গো লাইভ টুগেদার যখন আপনি এখান থেকে অন করবেন তখন আপনার কোনো গেস্টকে আপনি আপনার লাইভে ডিরেক্ট নিয়ে আসতে পারেন। এই সংক্রান্ত ভিডিও অলরেডি দেওয়া আছে। অ্যাড ডিসক্রিপশানে যখন যাবেন আপনার ভিডিওর মতন এখানেও কিন্তু আপনাকে ডিসক্রিপশান দিতে হবে। দেখুন ডিসক্রিপশান এখানে দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। দেন আপনার লোকেশান, লোকেশান যদি আপনি এখান থেকে দেন, আপনি এখান থেকে লোকেশানে ক্লিক করে আপনার কিন্তু এখান থেকে কোনো অ্যাড্রেস এখান থেকে টাইপ করলে আপনি কিন্তু লোকেশান চাইলে এখান থেকে দিতে পারেন যে কোন জায়গা থেকে লাইভ করছেন। দেন দেখুন স্ক্রিন কাস্ট। বন্ধুরা স্ক্রিন কাস্টিং করে আপনি গেম খেলতে পারেন বা আপনার স্ক্রিনকে আপনি দেখাতে পারেন, এইভাবে লাইভ করতে পারেন। তো স্ক্রিন কাস্টটাকে অন করতে হবে। যদি আপনি কোনো গেম করতে চান, কোনো গেম খেলা দেখাতে চান, এক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে গেম টাইটেলে যখন ক্লিক করবেন, সার্চ গেম বলছে, তো এখান থেকে দেখুন আমি ফ্রি ফায়ার টাইপ করছি, এখান থেকে ফ্রি ফায়ার চলে আসছে। এইভাবে করলে আপনার লাইভের কিন্তু রিচ অনেক বাড়বে। দেন এখান থেকে যদি আমি আসি, শিডিউল লেটার আছে এবং অ্যাডভান্স সেটিং আছে। তো শিডিউল লেটারে যখন আমি এখান থেকে অন করব, দেখুন আপনাকে কিন্তু শিডিউল করতে হবে। আপনি লাইভে 2-3 ঘন্টা আগেই এটাকে শিডিউল করে দিন, তবে কিন্তু আপনার ক্ষেত্রে লাইভের ক্ষেত্রে অনেক ভালো হবে। দেখুন আমি এখান থেকে 2 ঘন্টা পরে ধরুন সাপোজ এখান থেকে টাইম এবং আজকে আমি লাইভটা করব, তো সেক্ষেত্রে আমি শিডিউল করে দিলাম। দেন অ্যাডভান্স সেটিংয়ে যখন ক্লিক করবেন তখন ওখান থেকে দেখতে পাবেন অ্যালাউ চ্যাট অন থাকবে, অ্যালাউ রিয়াকশান অন রাখবেন এবং যদি সুপার চ্যাট করতে চান, কেউ যদি আপনাকে পে করতে চায় তো এক্ষেত্রে অন রাখবেন। এবং ভার্টিক্যাল দেখুন এটাকে ভার্টিক্যাল আর হরিজন্টাল আছে। যদি আপনি কোনো গেম খেলেন বা ল্যান্ডস্কেপে কোনো ভিডিও দেখাতে চান বা কোনো লোকেশান দেখাতে চান, দেন কিন্তু ওখানটা হরিজন্টাল করবেন, না হলে এটাকে ভার্টিক্যালই রাখবেন। আমার সমস্ত কিছু কিন্তু দেখুন এখানে অল সেট। এর পরের অপশানে বন্ধুরা দেখুন নেক্সট অপশান আছে, তো নেক্সট আমাকে ক্লিক করতে হবে। আপনারাও সিমিলারলি এরপরে নেক্সটে যখন ক্লিক করবেন তো ক্যামেরা ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা জিনিস চলে আসবে, এরকম একটা উইন্ডো চলে আসবে। দেখুন এখান থেকে আপনাদের খুব ইম্পর্ট্যান্ট পার্ট খুব বুঝতে হবে। এখান থেকে কী কী দেখাচ্ছে দেখুন, স্ট্রিম সেট ফর হয়ে আছে। এখান থেকে আপনি থাম্বনেলটা কিন্তু আপনার চেঞ্জ করতে হবে। আপনার ভিডিওর মতন আপনারও কিন্তু লাইভে কিন্তু একটু থাম্বনেল সেট করতে হবে। নিচে দেখবেন গো লাইভ এবং ডান আছে, তো গো লাইভে করলে এক্ষুনি লাইভ হয়ে যাবে এবং ডান অপশানে ক্লিক করলে এটা সেট হয়ে যাবে। তো প্রথম কাজ হচ্ছে এখান থেকে আমার থাম্বনেলটাকে চেঞ্জ করে দেওয়া। তো আমি থাম্বনেলের এখান থেকে ক্লিক করলাম, আমার গ্যালারি চলে আসলো। সেখান থেকে আমি আমার যে থাম্বনেলটা বানিয়েছিলাম সেটা এখান থেকে দেখুন সেট করে দিচ্ছি। দেন ডান দিকের উপরে দেখুন সেভ অপশান, তো সেভে জাস্ট ক্লিক করে দিন এবং ক্লিক করে দেওয়ার পরেই আপনার থাম্বনেলটা এখানে আপলোড হচ্ছে এবং থাম্বনেল দেখুন এখানে সেট হয়ে গেছে। এরপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন গো লাইভ ডান, এই মুহূর্তে এই জায়গাটা আপনাদের রেখে দিতে হবে। দেখুন এই জায়গাটা আমি ডিরেক্ট লাল বাটনটা এখান থেকে ক্লিক করে এটাকে আমি মিনিমাইজ করে দিলাম। দেন আমি ডিরেক্ট চলে যাব দেখুন ক্রোম ব্রাউজারে। এখান থেকে আমি আর কিছু করিনি, ডাইরেক্ট ক্রোম ব্রাউজারে চলে গেছি। দেখুন ক্রোম ব্রাউজার খুলতেই আমার স্টুডিওটা এখানে খুলে গেছে। আপনারা দেখুন চাইলে আপনারা কিন্তু প্রথম থেকেই আমি দেখাচ্ছি, দেখুন নিউ ট্যাবে আপনাদের এরকম থাকবে। সেখান থেকে আপনাকে টাইপ করতে হবে studio.youtube.com। যখন এরকম অপশান আসবে দেখুন এরকমভাবে লগ ইন করতে বলছে, অ্যাকাউন্ট সব কিছু আছে। উপরে 3 ডটসে ক্লিক করে প্রথম কাজ হচ্ছে আপনাকে কিন্তু এটা ডেস্কটপ সাইট করে নিতে হবে। আপনার ক্রোম ব্রাউজার থেকে আপনাকে বন্ধুরা আপনার কিন্তু স্টুডিওটাকে সার্ফিং করা শিখতে হবে। তো এক্ষেত্রে স্টুডিওটা যখন এরকমভাবে খুলে যাবে, যদি স্টুডিওটা অ্যাপ্লিকেশনটা যদি ফোনে থাকে তো আপনার অ্যাপটাই খুলে যাবে। সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লিকেশনটাকে ইউটিউব স্টুডিও অ্যাপটাকে আপনাদের আইদার বন্ধ করতে হবে বা এটাকে যদি আপনারা চেপে রাখেন তাহলে ওপেন এ নিউ ট্যাব বলছে, তো এখান থেকে ওপেন এ নিউ ট্যাব করলে আপনাকে কিন্তু দেখুন স্টুডিওটা ক্রোম ব্রাউজারেই কিন্তু খুলে যাবে।
এক্ষেত্রে খুলে যাওয়ার পরে বাঁদিকে আপনারা অনেক অপশান দেখতে পাবেন, কন্টেন্ট থেকে শুরু করে অ্যানালিটিক্স। তো প্রথমে কন্টেন্টে চলে যাবেন। কন্টেন্টে চলে যাওয়ার পরে আপনাকে লাইভে চলে যেতে হবে। দেখুন এখান থেকে লাইভ অপশান আছে উপরে। তো লাইভে যখন আমি এখান থেকে ক্লিক করলাম, আমি যে লাইভের শিডিউল করেছিলাম, যে থাম্বনেল দিয়েছিলাম, দেখুন এখানে চলে এসছে। এখান থেকে টাইটেলটাও দেখাচ্ছে এবং ডিসক্রিপশান তখন আমি কিছু দিইনি এবং বাকি কোনো কাজ এখনও করিনি। তো সেক্ষেত্রে এই জায়গাটা এসে আপনার কিন্তু এই টাইটেলের উপরে ক্লিক করতে হবে। দেন ভিডিও ডিটেলস বলছে, ভিডিওটা পুরো খুলে গেল। এখান থেকে চাইলে আপনি আপনার টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ সমস্ত কিছু চেঞ্জ করতে পারেন। প্রথম কাজ হচ্ছে দেখুন আমি যে টাইটেলটা দিয়েছিলাম সেটাকে আমি কপি করে আমার ডেসক্রিপশানে আমি দিয়ে দিলাম। ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার পরে আমি কারো কিছু কথা এখান থেকে লিখব যে আমি কী লাইভ করতে চাইছি এবং সেখানে আমি কি কি জিনিস করব। সমস্ত জিনিস কিন্তু এখান থেকে ছোট করে একটা ডিসক্রিপশান এখান থেকে আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আপনার চ্যানেলের হ্যাশট্যাগ থেকে শুরু করে লাইভের হ্যাশট্যাগ থেকে শুরু করে দু চারটে এখানে কিন্তু হ্যাশট্যাগ আপনাকে ইউজ করে দিতে হবে। এখান থেকে ইউজ করে দেওয়ার পরে ডিসক্রিপশানের কাজ আপনাকে শেষ হবে। দেখুন তারপরে নিচে যখন আপনি শো মোর করলাম, এখান থেকে অল্টার কন্টেন্ট থেকে শুরু করে যা যা ভিডিওর ক্ষেত্রে থাকে এখন আপনি সমস্ত কিছু দেখতে পাবেন। তো সেক্ষেত্রে এখানে ট্যাগসে দেখুন চ্যানেলের নামটা আমার প্রথমেই আছে এবং এখান থেকে আমি আরও দু চারটে tag YouTube related, live related আমি কিন্তু দু একটা ট্যাগ এখানে সিলেক্ট করে নিলাম। ভিডিও ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে দেখুন বাংলায় আমি যেহেতু করবো তো এখানে বাংলা ঠিক আছে, টাইটেল ডিসক্রিপশানে যেরকম আমি ইংলিশে লিখবো ইংলিশ ঠিক আছে। তারপরে গিয়ে যখন নিচে করব আসবো, দেখুন এখান থেকে কমেন্ট বলছে এটা অন রাখতে হবে এবং বাকি সমস্ত সেটিংস দেখুন এখান থেকে ঠিক আছে। দেন উপরে ডান দিকে দেখুন সেভ অপশান, তো সেভ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এইভাবে ভিডিওর মতন আমারও কিন্তু টাইটেল, ডেসক্রিপশান, ট্যাগ তিনটেকে ঠিক করে আমি আবার যে পোর্শানটা আমি বন্ধ করে দিয়েছিলাম ডিরেক্ট সেইখানে চলে গেলাম। এখান থেকে চলে আসার পরে দেখুন বন্ধুরা নিচে ডান, তো এই ডান অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন ওপরেই দেখুন একদম ডান দিকের উপরে দেখুন যেখানে কিন্তু শিডিউলড হয়ে আছে, আপনার কিন্তু লাইভটা কিন্তু শিডিউল হয়ে গেছে। দেন ইউটিউবে এসে আপনি আপনার ফটোতে ক্লিক করবেন। ফটোতে যখন ক্লিক করবেন তখন আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা এরকমভাবে ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন আপনার কি ভিডিও শর্টস কী আছে সমস্ত কিছু দেখার জন্য ভিউ চ্যানেলে ক্লিক করতে হবে। ভিউ চ্যানেলে ক্লিক করলে আপনার হোম, ভিডিও, শর্টস সমস্ত কিছু চলে আসবে। তো এক্ষেত্রে আপনার ডিরেক্ট লাইভে চলে যেতে হবে। লাইভে চলে যাওয়ার পরে দেখুন এই লাইভটা কিন্তু আমার সিলেক্ট হয়েই আছে। এই লাইভে জাস্ট ক্লিক করবেন, দেন লাইভ চ্যাট দেখুন এখান থেকে অন হয়ে আসছে। এরপরে যখন আপনি লাইভে যখন গো লাইভ করবেন তখন কিন্তু আপনার লাইভ কিন্তু এখান থেকে অ্যাক্টিভ হয়ে যাবে এবং সমস্ত এখান থেকে কিন্তু চ্যাট আপনি দেখতে পাবেন, সমস্ত চ্যানেল এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন।
এবং আপনি কিন্তু স্ক্রিন কাস্টিং করে খুব সুন্দর একটি ভ্যালুয়েবল লাইভে পরিণত করতে পারবেন। বন্ধুরা, আমি A to Z দেখানোর চেষ্টা করেছি যে একটা লাইভের সেটিংস কীভাবে করে এবং সমস্ত লাইভের সংক্রান্ত সমস্ত তথ্য এখানে দেওয়ার চেষ্টা করেছি। Thank.
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ ইউটিউব থেকে আপনারা কিন্তু এই লাইভ অপশানগুলোকে কিন্তু ইউজ করে আপনারা কিন্তু আপনাদের চ্যানেলের কিন্তু একটা গ্রো নিয়ে আসতে পারেন, আপনারা আপনাদের সাবস্ক্রাইবারগুলো বাড়াতে পারেন, আপনাদের কিন্তু ওয়াচ টাইম একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনারা করে দিতে পারেন। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি, যদি নতুন কিছু শিখে থাকেন তো বলবো লাইক কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much. দেখা হবে নতুন একটি ভিডিওতে।